করার জন্য, খাওয়ার জন্য, খেলার জন্য, পড়ার জন্য, লেখার জন্য, শেখার জন্য, শেখানোর জন্য, আসার জন্য, যাওয়ার জন্য ইংলিশে কিভাবে এই ধরনের কথা বা খণ্ডবাক্য তৈরি করতে হবে বা বানাতে হবে, চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমে আমরা প্রয়োজন অনুযায়ী কয়েকটি অ্যাকশন ভার্বস নিয়ে নিয়েছি, যেমন do, eat, play, read, write, learn, teach, come, go. এই অ্যাকশন ভার্বগুলো দিয়ে কিন্তু আমরা এই ধরনের কথা বানাতে শিখব। এবং ডান পাশে তুমি যেই ফর্মুলাটি দেয়া আছে একটু ভালো করে তুমি এটা খেয়াল করো যে for plus verb plus ING, অর্থাৎ ফরের পরে ভার্বের সাথে আইএনজি দিতে হবে এই ধরনের কথা বানানোর জন্য। এখন আমি যদি বলতে চাই যে যাওয়ার জন্য, আমি যদি বলতে চাই যাওয়ার জন্য, তাহলে আমি কিভাবে বলবো? যাওয়ার জন্য কথাটা আমি কিভাবে বলবো একটু খেয়াল করো যে যাওয়ার ইংলিশ হচ্ছে গো আর জন্যর ইংলিশ হচ্ছে ফর। তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে for plus verb plus ING, অর্থাৎ ফর যাওয়ার জন্য, তাহলে যাওয়াটা হচ্ছে ভার্ব, জন্য হচ্ছে ফর, তাহলে ফরের পরে হবে যাওয়ার ইংলিশ হচ্ছে গো এবং গোর সাথে আইএনজি দিব, অর্থাৎ এই যে যাওয়ার জন্য এই কথাটা কিন্তু হবে ফর। এই যে আমি লিখে দিচ্ছি যে ফর এবং গোয়িং, ফর গোয়িং মানে কিন্তু কি যাওয়ার জন্য। এজন্যই কিন্তু এ ধরনের যত কথা আছে সেগুলো তুমি এই যে for plus verb plus ING দিয়ে বানাতে পারবে। তো অনুরূপভাবে যদি করার জন্য বলি তাহলে ফর টু আইএনজি, অর্থাৎ ফর ডুইং, এবং যদি বলি খাওয়ার জন্য তাহলে ফর ইট আইএনজি, অর্থাৎ ফর ইটিং। আশা করি তুমি বুঝতে পেরেছো। চলো আরও ভালো করে আমরা একটু বাংলা অর্থ সহ খেয়াল করি যে আসলে কিভাবে আমরা এগুলো তৈরি করব। তো খেয়াল করো যে করার জন্য এখানে যেই বাক্যগুলো দেয়া আছে যে করার জন্য, আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারি যে জন্যর যে ইংলিশ সেটা কি, যে ফর মানে হচ্ছে জন্য, তাই না? আর এই যে করার জন্য ডু মানে করা এবং ডু ভার্বের সাথে আইএনজি, করার জন্য হয়ে গেছে ফর ডুইং। অনুরূপভাবে খাওয়ার জন্য তাহলে ফর ইটিং, খাওয়ার জন্য ফর ইটিং। এভাবে করে খেলার জন্য ফর প্লেয়িং, হ্যাঁ, পড়ার জন্য ফর রিডিং, লেখার জন্য ফর রাইটিং, শেখার জন্য ফর লার্নিং, শেখানোর জন্য ফর টিচিং, আসার জন্য ফর কামিং এবং যাওয়ার জন্য ফর গোয়িং। তার মানে দাঁড়ালো যে এই যে for plus verb plus ING এই ফর্মুলাটি দিয়ে এই ধরনের যত কথা রয়েছে যে করার জন্য, খাওয়ার জন্য, খেলার জন্য, পড়ার জন্য, তুমি for plus verb plus ING দিয়ে তুমি এই ধরনের কথা বানাতে পারবে যে ফর ডুইং করার জন্য, ফর ইটিং খাওয়ার জন্য, ফর প্লেয়িং লেখার জন্য, ফর প্লেয়িং খেলার জন্য, ফর রিডিং পড়ার জন্য। হ্যাঁ, তো এরকম যত জন্য টাইপের কথা আছে, করার জন্য, খাওয়ার জন্য, পড়ার জন্য, খেলার জন্য, তুমি for plus verb plus ING দিয়ে করে ফেলতে পারবে। আর এই কথাগুলো কিন্তু কোনো পূর্ণ বাক্য নয় বা পূর্ণ কথা নয়, এগুলো সবই হচ্ছে ছোট ছোট কথা বা কথার অংশ বা খণ্ড বাক্য তুমি বলতে পারো। তো আমরা কিন্তু এই খণ্ড বাক্যই তৈরি করা আমাদেরকে প্রথমে শিখতে হবে। এরপর যখন আমরা প্রয়োজনীয় সকল খণ্ডবাক্য তৈরি করা শিখব, সেগুলো দিয়েই কিন্তু আমরা একটার সাথে আরেকটা জোড়া লাগিয়ে ইংলিশে কথা বলতে বা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারবো। তো এই যে তুমি ছোট ছোট কথা বানানো শিখলে, যাওয়ার জন্য, খাওয়ার জন্য, পড়ার জন্য, খেলার জন্য, শুধু এই কয়েকটা ভার্ব দিয়ে প্র্যাকটিস করলে কিন্তু হবে না। তোমাকে যেটা করতে হবে, মিনিমাম 100টি অ্যাকশন ভার্বস দিয়ে এই খণ্ড বাক্যগুলো তৈরি করতে হবে, বাসায় প্র্যাকটিস করতে হবে। তাহলেই কিন্তু তুমি এটা পারমানেন্টলি শিখতে পারবে এবং এটা দিয়ে তুমি ইংলিশে কথা বলতে পারবে এবং ফ্রি হ্যান্ড রাইটিংও করতে পারবে। আর তুমি যদি এখনও আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই সাবস্ক্রাইব করো, কেননা এই চ্যানেলে কিন্তু আমরা একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখার সকল ভিডিও টিউটোরিয়াল আপলোড করতে থাকবো এবং একই ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজেও তুমি পেয়ে যাবে। এই জন্য অবশ্যই তুমি ফেসবুক পেজটি ফলো করতে ভুলবে না।